এই দেশের শিক্ষিত বেকার এবং কম শিক্ষিত লোকদের নিয়ে ওনার ভাবনা, যারা উচ্চ শিক্ষিত তাদের জন্য রাষ্ট্রীয়ভাবে চাকরির ব্যবস্থা করা হবে। যারা কম শিক্ষিত মজুর, রিক্সা চালক, শ্রমিক ভাইদের কথা চিন্তা করে আমাদের নেতার উদ্দেশ্য হলো যারা কম শিক্ষিত তাদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বল্প শিক্ষিত নয়, দক্ষ সংগঠক হিসেবে পরিণত করে রাষ্ট্রীয়ভাবে বিদেশে প্রেরণ করা হবে। একই দেশের সকল নাগরিক যাতে তাদের সমান অধিকার ভোগ করে সেই জন্য সকল কিছু এই এক দফায় বলা আছে। একত্রিশ দফার ভিতরে আরো একটা দফা হলো সত্তর অনুচ্ছেদ, সংবিধানের সত্তর অনুচ্ছেদকে সংস্কার করতে হবে। পাশাপাশি অন্ন, বস্ত্র, বাসস্থান সহ চিকিৎসা সহ সকল মৌলিক অধিকারের বিষয়ে এই একত্রিশ দফায় বর্ণনা আছে। তাই আপনারা একত্রিশ দফা সম্পর্কে জানবেন, জেনে সাধারণ মানুষের কাছে তা উপস্থাপন করবেন, ঘরে ঘরে মানুষের ধারে ধারে এই বাণীগুলো পৌঁছে দিবেন। আর দলের দুর্দিনে আপনারা রাজপথে যে কয়জন ছিলেন, এখন দল ভারী করার জন্য আওয়ামী ফ্যাসিস্টদের কোন খুনি দোসরদেরকে আপনাদের সাথে রাখবেন না। মাথায় রাখবেন, দুষ্ট গরু চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। তারা আপনাকে আমাকে তেল মেরে আপনার আমার পাশে থাকার চেষ্টা করবে এবং বিভিন্ন অপকর্ম করে বেড়াবে, যার যার দায় আসবে আমাদের উপর। তাই আওয়ামী লীগের কোন দোসরদেরকে, তাদের কোন সমর্থকদেরকে, কর্মীদেরকে যুবদলের কোনো পর্যায়ে নেতাকর্মী সাথে রাখবেন না, আশ্রয় দিবেন না, প্রশ্রয় দিবেন না। কোন প্রকারের জনমনে ক্ষতি, মানুষের মনে বিরূপ প্রভাব তৈরি হয়, জানমালের ক্ষতি হয়, সাধারণ মানুষ যাতে বিএনপির প্রতি ঘৃণা প্রকাশ করে এমন কোন কর্মের প্রতি কর্মের সহিত যুবদলের কোন পর্যায়ে নেতৃবৃন্দ জড়াবেন না। মাথায় রাখবেন, বিএনপি হলো এই দেশের সাধারণ মানুষের ভালোবাসার একটা দল। আমি আপনি যতটুকু দলকে ভালোবাসি, এই দেশের অধিকাংশ জনগণ তার চেয়ে বেশি ভালোবাসে। তাই সাধারণ জনগণের পাশে থাকবেন, জনগণের জানমালের হেফাজত করবেন, জনগণের মাল, জানমাল এবং তাদের কোনো সম্পদ যাতে কোনো প্রকার ক্ষতি সাধন না হয়, কোনো প্রকারের যাতে তাদের প্রতি অন্যায় করা না হয়, তাদের প্রতি কোনো অন্যায় করবেন না, তাদের প্রতি সচেতন থাকবে। আমাকে দেখে এলাকার লোক বলতে পারে আমরাই যুবদল করবো। এই যুবদল এমন একটা দল করলে দেশকে ভালোবাসা যায়, যেই দল করলে দেশের মানুষকে ভালোবাসা যায়, যেই দল করলে দেশের সামগ্রিক উন্নয়নে নিজেকে নিয়োজিত করা যায়, আমরা সেই দল করবো। নিজেকে ওইভাবে গঠন করবেন। একটা কথা মাথায় রাখবেন, আপনার রাজনৈতিক পরিচয় আপনার পরিবার, আপনার সমাজ, আপনার ওয়ার্ডের মানুষের কাছে যাতে গর্বের বিষয় হয়, মানুষের কাছে যাতে আতঙ্কের বিষয় না হয়। কারণ নিজেকে এভাবে গঠন করবেন, পাশাপাশি কোনো অন্যায় কাজে জড়াবেন না। একটা নতুন মেশিন আবিষ্কার হয়েছে, এটা হলো জামাত। এই হাসিনার সময় ছিল এক, এক প্রকার মেশিন, যেই মেশিন দিয়ে এক পাশ দিয়ে জামাত ঢুকলে অন্য পাশ দিয়ে মুক্তিযুদ্ধ হয়ে বের হয়ে যেত। এখন জামাতে আরেকটা মেশিন আবিষ্কার করছে, যেই মেশিনের এক পাশ দিয়ে আওয়ামী লীগ ঢুকে অন্য পাশ দিয়ে জামাত লীগ হয়ে বের হয়ে যায়। তাই জামাতের প্রতিও আপনারা খেয়াল রাখবেন, কোন আওয়ামী লীগকে যদি জামাত আশ্রয় প্রশ্রয় দেয়, ধরে গণধোলাই দিয়ে পিটে প্রশাসনের নিকট হস্তান্তর করবেন বলে আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। আটষট্টি নং ওয়ার্ড ডেমরা থানা যুবদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারুণ্যের প্রাণ, বাংলাদেশের আঠারো কোটি মানুষের নয়নের মণি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।